বাংলাদেশ জামায়াত ইসলামী দৌলতপুর ইউনিয়নের নির্বাচনী অফিস উদ্বোধনের আজকে এই মুহূর্তে আয়োজনের সম্মানিত সঞ্চালক, আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সিরাজগঞ্জ জেলা জামাতের সংগ্রামী নায়েব আমির জননেতা আলহাজ অধ্যক্ষ মোহাম্মদ আলী আলম। উপস্থিত থাকবেন বেলকুচি উপজেলার সম্মানিত আমির জননেতা আরিফ ইসলাম সোহেল সহ থানা পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ। মঞ্চে উপস্থিত আছেন সম্মানিত ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, বিশেষ করে সামনে উপস্থিত আছেন আমার এই গ্রাম সহ বিভিন্ন অঞ্চল থেকে আগত সম্মানিত দায়িত্বশীল কর্মী, সুধী, শুভাকাঙ্ক্ষী এবং আমার পিতৃসমতুল্য মুরব্বীরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আমরা দৌলতপুর ইউনিয়নের সর্ববৃহৎ এই ইউনিয়নে আমরা একটি অফিস আজকে উদ্বোধন করতে যাচ্ছি। আমরা তারা এখানে আসতে পেরেছি, এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর প্রতি দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, তারা আমি সহ একটি প্রোগ্রামে ছিলাম, সেখান থেকে আমি ছুটি নিয়ে এই প্রোগ্রাম পরিচালনার জন্য আমি এখানে আসি। আপনারা জেনে খুশি হবেন, আমাদের এই বেলকুচি আসনটা নিয়ে আমরা মোটামুটি কিছুদিন যাবৎ একটা দুশ্চিন্তা ছিলাম, ঠিক কিনা? সেই দুশ্চিন্তা আলহামদুলিল্লাহ আজকে আমরা সফল হয়েছি, আলহামদুলিল্লাহ। আমাদের দায়িত্বশীলরা জরুরি মিটিংয়ে বসছে, তারা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন। আমরা আমাদের আজকের এই অনুষ্ঠান কার্যক্রম পরিচালনা করব ইনশাআল্লাহ। আমি একটু আমাদের ছোট ভাইরা আছেন তাদের প্রতি সবিনয় অনুরোধ করব, আমরা গ্রামের বয়োজ্যেষ্ঠ মুরব্বী, বিশিষ্ট ব্যক্তি, তাদেরকে আমরা চিঠির মাধ্যমে দাওয়াত করেছি, তাদেরকে একটু বসার জায়গা করে দিয়ে আপনারা একটু নিচে বসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বসার জন্য পর্যাপ্ত ব্যবস্থা আমরা রেখেছি। আমাদের এই প্রোগ্রামটি এশার আজান পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। আমাদের দায়িত্বশীলরা আলোচনা করবেন। আজকে হলো আমাদের মত বিনিময় সভা এবং অফিস উদ্বোধন, এজন্য সকলের সার্বিক সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আমাদের অনেক দায়িত্বশীল এখানে আছেন, সবাই যদি কথা বলতে পারতেন অনেক ভালো হতো, কিন্তু সময়ের প্রতি।